না করলে কেউ বাঁচিব না সবাই মরে যাবেন হ্যাঁ আজকে থেকে তোমার ডিউটি এখানে কেউ যেন না ঢুকতে পারে ঠিক আছে স্যার সর্দার বরমবিল রাত করে মই মাছ মাৰিব জানো হঠাৎ করে মোর আগাম হয় কি যেন জিনিস চলি আছিল পুর চারোমাকায় গুড়াগুড়ি করে কত ভয় পাই কিনু তারপরে এদিক উদিক লাইট দি দেখব কিছু দেখা পানুনি কে হঠাৎ করে মোর কি এখন ভয়ঙ্কর জিনিস চলে আছিল বাপ রে বাপ মতন পুরি উনা থাকি বাঁচনে দৌড়ি বাড়ি চলে আসినো সরদার হ্যাঁ সরদার দুদিন আগে মোর সাথে শেম ঘটনা ঘটিয়া সর্দার আমার গ্রামে যে পুরাতন গুডাউন আছে না সেই গুডাউনটা সরকার থেকে খোলা হয়ে আর উনি ডিউটি করি নিউ কি ওই গুডাউনটা খোলা হইছে মানজুলিকা কি রে সর্দার তাহলে মুনুর বিটি ছিল বাট ওই না হয় নাম তো মানজুলিকা না এটা আলাদা মানজুলিকা এটা হচ্ছে ভূত গুডাউন খোলা হইছে মানে 12 বছর পর মানজুলিকা আবার মুক্তি পাই পাইছে তাহলে সর্দার এখন তাহলে কি হবে জানু না মঞ্জুলিকে আবার কি যে করিবে হয়তো এই গ্রামে কেউ না বাঁচবে পারে ধীরে ধীরে সবাইকে চিনেট করে দিবে আর তোমাক মুই একটাই কথা কইচু তোমরা সবাই সাবধানে থাকিবেন জানুক না কার উপর কি ঘটিবে তাহলে কি সরদার মঞ্জুলিকে বিনাশ করা যাবে না ধীরে ধীরে আমাক এই গ্রামের সভাকে মরবা হবে কিছু একটা ব্যবস্থা করো শ্রদ্ধা কিছু একটা ব্যবস্থা করো হামা কিছু এখন ব্যবস্থা ভালো কিছু একটা ব্যবস্থা করো কিছু একটা করো শ্রদ্ধা কিছু ব্যবস্থা করো শ্রদ্ধা একটা করো বিনাশ করবা একটাই লোকই পারবে সেটা হচ্ছে বাবা দেখেন তো আমার বেটাটা মাঝে মধ্যে কেমন কেমন অদ্ভুত অদ্ভুত আচরণ করে কি আচরণ করে অদ্ভুত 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 আচরণ কেমন করে এই রকম এই হ্যাঁ হ্যাঁ বাবা এরকম করে মোবাইল দেখেন বাবা হ্যাঁ বাবা দেখেন এখনো করছে মাঝে মধ্যে এরকম করে কি কত কথা তেহি বুঝলাম ভুল বাবা দয়া করে আমার ছেলেটাকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন আমার খুব চিন্তা হচ্ছে ছেলেটাকে নিয়ে কি যে হয়েছে যেদিন থেকে মোবাইলটা পাইছে সেদিন থেকে মাথায় কি যে ঢুকছে ভূত ধরছে না কি যে ধরছে কিছুই বুঝতে পারছি না তুই কি জন্য করছিস এরকম বাবু আমি फेमस হতে চাই কিন্তু তুই যেরকম করে ভিডিও বানাছ এটা তো ট্যালেন্টের মধ্যে পড়ে না কি বলে সেটা ট্যালেন্ট নয় এটা অনেক বড় ট্যালেন্ট আমি একদিকে মেয়ে সাজতে পারি একদিকে ছেলে সাজতে পারি তুই বাপের কান কাটে দিল রে বাবু না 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 বাপের কান কাটেনি তো আমি তো আসার সময় দেখে আসলাম কান তো ঠিকই আছে হে প্রভু হে প্রভু হে হরি নাম আমার ছেলে অতটাও খারাপ না ও কোনোদিন এরকম করতে পারে না ইয়া তার কাটা আছে ছেলে তার কাটা আছে তো মায়ের থাকবে না ইউরে এক থাপ্পড় মারবো বাবা দেখছেন কেমন উল্টাপাল্টা কথা বলছে নিশ্চয়ই ওকে ভূত ধরছে তবে চিন্তা নাই আমার কাছে আছেন মানে সব সমস্যা সলিউশন আছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভূত ভাগানোর শক্তি আছে জয় গুরু বাবা কি জয় গুরু বাবা কি জয় গুরু বাবা কি জয় গুরু বাবা কি গুরু নাই রে বাবা গুরু নাই গলু বাবা গুলু জয় গুরু বাবা কি জয় গুরু বাবা কি হ্যাঁ আমাকে কিন্তু ভূত নি। আমাকে মন্ত্র দিয়ে फेमस করে দিন এটা তো আমার জানা নাই আসলে কি যেদিন আমার গুরুদেব এই বিষয়ে পড়ায় সেদিন আমি যাইনি আমি দেখতে পাচ্ছি তোমাকে বুদ্ধরা চাই ইমিডিয়েটলি জল পড়া দরকার বাবা আমাকে তো কোনো ভূত ধরেনি আমার উপরেও তো জল পড়া পড়ে গেছে কোনো অসুবিধা নেই আর কোনো তোমাকে ভূত ধরবে না

চলে গেছে আর চিন্তা নাই বাবু আমি তোমার ইচ্ছা দেখতে পাচ্ছি তুমি বড় ফেমাস ইউটিউবার হতে চাও হ্যাঁ তাহলে তোমার ট্যালেন্ট দেখিয়ে ক্যারিমিনাটি আশিষ চঞ্চলানি বিবি কে ভাইস এদের মতো হও তাহলে ভবিষ্যতে কিছু করতে পারবে কিন্তু আমি পড়াশোনা যাই না তাহলে চা বিক্রি করো পর বিক্রি করো এক প্লেটে তিনটে পরোটা ডলি চাই বলা নিজের ট্যালেন্ট কে কাজে লাগাও যা অবশ্য এগিয়ে যাও আসল বাবা আমার কারণ না আমার মঞ্জুরিকে ফিরে এসিয়া হ্যাঁ তো তোমরা আমার মুখ ঢুকে যাও হ্যাঁ তো মঞ্জুরি কার বাড়ি কোথায় না ওই মানুষ না ওই ভূত ভূত হয় কুলু বাবা ঘটনাটা হইয়া কি আমার সিকিউরিটি গার্ড যখন তালা লাগাই ঘর তখন এই আতঙ্কে রাতে বেলা কেউ বাড়ি থেকে বাড়া হবার নি গুলো বাবা তাহলে কি বাড়ি কি মতি বাবা হয়নি না রাতে বেলা সবাই মাটির হাড়ি মুতে কিছু একটা ব্যবস্থা করো গুলো বাবা হুম হ্যাঁ সরদার কাজটা হয়ে যাবে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট দিতে লাগবে কিউআর কোড এই যে কিউআর কোড অনলাইন তো হবে না গুলো বাবা ওই ক্যাশ হবে তা হবে জয় গুলো বাবা কি জয় জয় গুলো বাবা কি জয় জয় গুলো বাবা কি জয় গুরুজি ভূত দেখে আমার খুব ভয় লাগে যদি সত্যিকারের সামনে চলে আসে তাহলে আমি শেষ আরে যত সব ফালতু কথা এই যে আমরা যে ভূতের নাম করি কামাই করি কত সহজ ভাবস কোনোদিন দেখালো ভূত না বস তাইলে তবুও বস ভূত মনে হচ্ছে দুনিয়াত ভূত বলে কিছু নাই চলে মানজুলিকা তো বেশি দিন চলিয়ায় সামনে মই জান ভূত বলে কিছু নাই তো বেশি ঝামেলা না করি সামনে চলে আয় আর না হলে কিন্তু প্রচুর পরিমাণে তোর কপালে দুঃখ লেগেছে হ্যাঁ হ্যাঁ তো বেশি বাড়াবাড়ি করিস না সামনে চলে আয় মানজু লিকা সামনে আসো মানজু লিকা কোথায় আছো কে গেল রে ভূতের মতন হারাই গেল ইউরে ওই এত ভয়ান্ডরা কেড়ে মো জায়গা সামনে একদম থাকলে হল গুলু বাবা মঞ্জুলিক কি বিলুপ্ত হয়া না মাঞ্জুলিক এখনো যায়নি সে অনেক শক্তিশালী তাকে এত সহজে শেষ করা সম্ভব না সময় লাগবে হোসেন ও জোতা গেলা ভুলে গেলে জোতা গেলা নিবা বাছি বাচ্চা পালাইস থাকি ফটাফট এ না এক মূর্ত আর থাকা যাব না হ্যাঁ গুরুদেব কেউ নেই বাস কি হল গুলু বাবা তোমরা ব্যাগপত্র নিয়ে কোনো যাচ্ছেন না না কথা যাচ্ছি না তো তাহলে যে দুজনে ব্যাগ নিছেন আসলে কি আমাদের এক জায়গায় যেতে হবে একটা গাছের শিকড় লাগবে তবেই আমরা মাঞ্জুলিকাকে বিলুপ্ত করতে পারবো কোন গাছে শিকড় গুলো বাবা গাছে শিকড় হ্যাঁ তো বাবা কোন গাছে শিকড় গাছের নাম কি সবুজ পাতার গাছের শিকড় আর আমার ইমিডিয়েটলি গাছের শিকড়টা দরকার আমার তাড়াতাড়ি যাবো বেশি কথা না কই হ্যাঁ বাবা অবশ্যই যাও কিন্তু গুলু বাবা তোমাক আমরা এখানে ছাড় দিবা পারবো না বর্তমানে তোমরা একমাত্র আমার ভরসা বাবা আর আমরা চাই যাতে তোমার উপর কোনো অঘটন না ঘটে আর তোমাকে যেন কষ্ট না করবো হয় তাই তোমার সাহায্যের জন্য আমরা দুটো সেনা পাঠাই বাবা তোমার ব্যাগ গুলো আমাকে দাও আমরা থাকি কষ্ট করবো না কষ্ট তো তোমরা আমার পিছনে পিছনে আসেন সেই জন্যই হচ্ছে তোমরা চুল যাও তাহলে আমার কষ্ট হবে না না বাবা আমার যদি না মুড়ে যাওয়া হয় তাও আমরা আর উনি যাওয়া পারবো না হ্যাঁ তাহলে ব্রিজ যাব ঝাপ দিয়ে মুড়ে যাও কি করে চল আঙ্গুরি মনে হচ্ছে না আচ্ছা নাক চাপে ধরে থাকবে তাও না আগা হয়ে গেলে ছুটে দিবেন নাকি হ্যাঁ ভগবান গরম করে ঠান্ডা জল দিলে হয় আচ্ছা আরে এইভাবে পালানো যাব না আরে আমরা পিছাও না এখন গড়েই যাই রাতের অন্ধকারে লুকাই লুকিয়ে পালাম তাহলে একটু কাজ করি বস হঠাৎ করে দৌড়বারে পালাই যাই আমরা কি দৌড়াই পালাম আমার আগে আগে দৌড়া কেন ঘুরে পালা চলো বাড়ি চলো বস রাত বারোটা বাজে চলো পালাই রাত বারোটা বাজে হ্যাঁ ভগবান ভালোভাবে পালাই এখান থেকে

যাক কোনো মতন বাঁচা গেল বাপ যে জায়গাত ফাঁসি গেল আমরা নাহলে কি যে হল হলায় বস জায়গাটা চেনা চেনা মনে হচ্ছে আরে এই তো মাঞ্জুলিকা গোডানোর চলে এসেই

যে থেকে বস বস তোমাকে বলছে কার আমার শুধু যে তোমার না আমি চাই না তোমাকে কি বললি की <unsafe problem> <laughs> <laughs> हो रे सलाम हो से तेरी सदा आती है सददी रहार <sansime> <से> जब रहा हो रजब रहा पेन यारा नल महफिल आवण

আরে মানজুলিকা না হয় এ তো কাকা মুই মোজেন কাকা না হয় মুই কাটাপ্বা বাহু মামা তুই কাটাপ্বা না তুই তার কাটা মুই বাহু বলিৰ মামা তার কাটা মামা তার তো কোন কোন মানজুলিকা ইকোনক দি কাটাপ্বা তে তুই তার কাটা না থাকি আপনি কান্না করছেন কেন কাটা ইয়া মাঞ্জুলিকা না না কাটা বা না সরি মাঞ্জুলি যাই হোক কান্না করছেন কেন আমাকে কেউ ভালোবাসে না আমাকে দেখে সবাই হাসে কেন মোর বয়স যখন তেরো বছর ছিল তখন মোর টিপ নেল পালিশ লিপস্টিক চুরি এগুলা খুবই ভালো লাগিল মঞ্জু অ মঞ্জু 이래 아무리리 아+ 아무리리도 돼 야+ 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 야+

তারপর কি এত সুন্দর নাচ করছি তাও সবাই হাসছে আচ্ছা তোমরাই বলো তো আমি কি ভালো নাচতে পারি না আমি তো তোমাদেরও নাচে দেখালাম হ্যাঁ তোমরা খুব ভালো নাচ চুল্লা আরো উঠি উঠি টাকলো হয়ে তাহলে তোমাক আদিবাসী হেয়ার অয়েল লাগবে ভালো ওই সময় তো উলা তেল ছিল হয়নি কিন্তু তোমার টাক মাথা হিসেবে তোমার নাম কাঞ্চন বর্মন রাখা উচিত মুই ছেলে মানুষ না হাই মুই পিওর মিয়ে সেটা একটা কথা আচ্ছা তোমরা মানুষ জায়গা এভাবে ভয় দেখান কেন মুই শুধু ভয় দেখাও মুই সবাকে আতঙ্ক ধরায় মারি মোর নাচ দেখি যায় হাসিয়া মুখ যায় হাফ লিডিস কোয়া আমি কাউকে ছাড়বো না আর তোমাকে মুই কোন ছাড়িবা না কেন আমরা কি করি আই তোমরা আমার উপর হাসিয়ান কালকা রাত থেকে গুলু বাবা নিখোঁজ জানুক নি খুনা গেলে আর কেহ কুবা পারেনি কেহ কি কোনো জায়গায় গুলু বাবাকে দেখিছেন সর্দার গুলু বাবু যদি হারিয়ে যায় তাহলে আমার কি হবে আমি কারো কিছু হতে দিব না Excuse শোনো সবাই মানজুলিকা কোনো সাধারণ বোধ না আর ওয়াক শেষ করা সম্ভব না তাহলে বাবা সবা কি এক একে মুরবা হবে একদম না মুই মানজুলিকার সঙ্গে কথা কইয়াং সরদার ওই কাকো কিছু করিবা না কিন্তু সবাকে একটা কাজ করবা হবে কি কাজ করি বাবা বিশিয়া কামনা স্টাকলু মাথা ফাড়াই দিম পিছা ডিম ডিম হারাম তুই ঠিকঠাক করি কত তোর নাম কি আমরা জানি তুই মানুষ তুই কোনো ভূত নাই তুই এত কুলু মোর নাম মজেন বেশি উল্টা পাল্টা কথা কইছ না তুই কে মানুষ মানুষ আনা বুঝিস নিটাল তো ফেলা চাউড়ো ফেলা নে হুম কি বলে আসলে কি তার আগে কয় এত শোনা কোনা পেয়ে আইছ একচুয়ালি দাদা মই হচুম চোর চোর গ্রামবাসী লাগি সবাকে কুম তোর কি অবস্থা হবে জানিস না দাদা তুই এরকম করি না মোর সঙ্গে পার্টনারশিপে তুলি আইলে মালামাল হই যাব আচ্ছা কি সবে যখন জানি ফেলালো তাহলে একটা কাজ কর কি আজ থেকে প্রতিদিন রাতে সর্দার এ গ্রামের একজনকে যেতে লাগবে সেই গোঠনার ভিতর আর সঙ্গে লিস্ট সঙ্গে নিয়ে যেতে হবে দেশি মুরগির মাংস ডাল চিকন চালের ভাত রুটি তরকা লাল মাল সঙ্গে আঙ্গুর ফল মূল কাচের গিলাস আর জলজিরা হাসমুলার প্যাকেট আর একজন ছেলেকে গিয়ে নাচতে হবে সব সময় মাঞ্জুলিকাকে খুশি রাখতে হবে কিন্তু গুলু বাবা কিন্তু কি এগুলো না করলে কেউ বাঁচিব না সবাই মরে যাবেন হ্যাঁ আমরা সবকিছু করতে রাজি গুলু বাবা হ্যাঁ জয় গরু বাবা কি জয় জয় গরু বাবা কি জয় জয় গরু বাবা কি জয় গুরু নাই রে বাবা জয় গলু বাবা কি জয় জয় গলু বাবা কি জয় গলু বাবা কি হ্যাঁ দাঁড়াও দাঁড়াও তো যাই হোক সর্দার আমাদের যেতে হবে আমাদের পেমেন্টটা করে দিন ফুল পেমেন্ট এই কিউআর কোড অনলাইন নাই গুলু বাবা ক্যাশ হবে

খাবার গিলা থাকি পিছাই যা এবার নাচে কেমন হইয়া দেখান খুব সুন্দর হয়েয়া সারা জীবন বসে বসে খামো এরকম আর চুড়ি চামালি গড়িয়ে তারপ দেখাই উল্টি গেল ঢাল ঢাল ঢাল